আসসালামু আলাইকুম। আজকে রান্না হবে কচুরমুখী। প্রথমে কড়াইতে তেল দিয়ে নেব। চিংড়ি মাছ, কাঁচামরিচ, পেঁয়াজ একসাথে ভেজে নিব। সবার আগে কচুরমুখীগুলো সুন্দর করে সেদ্ধ করে ধুয়ে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিতে হবে এভাবে। অল্প একটু লবণ দিয়ে নেব, একটু হলুদ। সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজার সময় একটু লবণ দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায়, ভাজা হয়, সময় কম লাগে। সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমরা একটু পানি দিয়ে নেব। পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসলে তারপর আমরা কচুগুলো দিয়ে দেব, সিদ্ধ করে কেটে রাখা কচু। এভাবে কচু রান্নাটা অনেক বেশি মজা হয়। ডিম দিয়েও রান্না করা যায় চিংড়ি মাছের বদলে। সুন্দর করে ডিম ভেজে কেটে নিয়ে দিয়ে দিলে অনেক সুন্দর হয়। যে পানিতে আস্তে আস্তে করে বলক আসা শুরু করেছে, এটা ভালো করে বলক আসলে আমরা কচুটা দিয়ে দিচ্ছি। এখন সিদ্ধ করে কেটে রাখা কচুগুলো দিয়ে দিব অল্প অল্প করে।
হালকা একটু ভেঙে ভেঙে দিলে এটার ঝোলটা ভালো গ্রেভি হবে, গ্রেভিটা অনেক সুন্দর হবে। যারা একটু মাখো মাখো খেতে পছন্দ করেন তারা একটু বেশি করে ভেঙে দিবেন। প্রায় শেষ। এখন একটু জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নিব। এই যে রান্না শেষ।
দাদি, নানা দাদি।